সিঙ্গাপুর প্রবাসী ভাই এই বাড়িতে আসার কারণ হচ্ছে, তার আগে আপনাদেরকে একটা জিনিস আমি দেখাচ্ছি, দেখলেই হয়তো বুঝতে পারবেন। দেখি এই ছবিটা দাও, এই দেখেন আমি তার পাসপোর্ট আছে। আপনারা শুধু এই জিনিসটা আমাকে একটু দেখাবেন যে এই দেখেন, এই যে ছবিটা দেখতেছেন না, দেখেন ছবিটা সিঙ্গাপুর প্রবাসী ভাই সাগর ভাই। তো এখানকার যে ছবিটা দেখছেন না, এই ছবির অবস্থা দেখেন। আর হলো এটা হলো তার পাসপোর্ট, ওকে। এটা দেখেন, এটা তার নতুন পাসপোর্ট, ডিজিটাল, বর্তমান সময়ের যে পাসপোর্টটা এটা, ওকে। তো ধরো, আর ওর বর্তমান অবস্থা কেমন আমি একটু দেখাই, আসেন। বর্তমান অবস্থা দেখেন, যে ছবিটা দেখলেন ছবির ওইরকম, আর বর্তমান অবস্থা ওর এরকম। সিঙ্গাপুরে ছিল, সিঙ্গাপুর দীর্ঘ এক বছরের মতোই ছিল। দেখেন এটা হলো বর্তমান অবস্থা। তো ওর কি হয়েছে এখন, ওর আব্বা আছে, ওর বড় ভাই আছে, আসেন আঙ্কেল একটু আসেন, তাদের কাছ থেকেই আমি এই কথাগুলো শুনি যে কেন এখানে আসলাম বা কি সমস্যা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আর আপনার ছেলের এই অবস্থা কতদিন ধরে একটু বলবেন, আর কোথায় ছিল?
সিঙ্গাপুরে ছিল। সিঙ্গাপুর থাকার পর এই অসুখ হওয়ার পর তখন সিঙ্গাপুরে ট্রেনে ব্যাগ দিয়ে দিয়েছে, মালিক ব্যাগ দিয়ে দিয়েছে। দেওয়ার পর বাংলাদেশে বাবা তুমি যা চিকিৎসা হোক, আমাকে চিকিৎসা করার মতন বাবা
সিঙ্গাপুর ছিল কতদিন?
এক বছরের মতন ছিল।
এক বছর।
হ্যাঁ, ঋণ পান হ্যাঁ চলে গেছিল সিঙ্গাপুরে। এখন ঋণ পান করছে, তখন যে ওষুধ কিনে খাবি সেই পরিস্থিতিটা নাই, তার ওষুধ খাওয়ার মতন পরিস্থিতিটা নাই, একবার না অসহায় পড়ছে ক্যান্সারে।
মানে ক্যান্সারে আক্রান্ত, অর্থাৎ যখন ওর শরীরে যখন ক্যান্সার হয়ে গেছে, সৌদি আরব এবং সিঙ্গাপুর এবং বিশ্বের অনেক দেশেই আমরা প্রবাসীরা যারাই থাকতাম, যারা আছে তারা হয়তো জানে এই বিষয়টা। ভিসা যখন নতুন করে এক বছর পর আবার রিনিউ করতে হয়, তখন ওই মেডিকেল করতে হয়। তো ওই মেডিকেল ভিসা রিনিউ করার জন্যই মানে আইপি লাগায় না, আইপি লাগানো, ওই ভিসা রিনিউ করতে গেলে যখন মেডিকেল করতে গেছে তখনই ধরা পড়ছে। তখনই ধরা পড়ার পর তখনই আর মানে ওরা জানেন তো যে শরীরে যখন ক্যান্সার হয়ে যায় তাকে দিয়ে কি করবে, তাকে তখন ওখান থেকে ব্যাক দিয়ে দিয়েছে।
হ্যাঁ, বাংলাদেশে ব্যাগ
এমনি কোনো সিঙ্গাপুর থেকে কোনো আর্থিক সহযোগিতা দিছিল নাকি?
না, কিছুই দেয় নাই সে, যে বাবা তুমি ভালো হও, ভালো হলে আমি নেবো, এ কথা সে বলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এ পর্যন্ত তার চিকিৎসা করার মতন পরিস্থিতি আমাদের আর নাই, সেরকম অসহায় হয়ে পড়েছি। তাকে যেটা চিকিৎসা করাবো সে পরিস্থিতি নাই।
হুম হুম। মানে একদিকে তো 7-8 লক্ষ টাকা সিঙ্গাপুর যাইতে তো অনেক টাকা খরচ হয়, এটা আপনারা জানেন যে বাংলাদেশ থেকে ট্রেনিং এ খরচ করতে হয়, ওখানে যাওয়ার সব বিষয়ে অনেক টাকা, বা 7-8 লক্ষ খরচ করেছে না
হ্যাঁ, প্রায় 10 লক্ষ টাকার মতন পুরাল, 10 লক্ষ টাকা খরচ হয়েছে তার পুরাটা।
10 লক্ষ। আচ্ছা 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 আচ্ছা। তো সেক্ষেত্রে এই এমন এমন পরিবারের থেকে কি এত টাকা দিয়ে পাঠানো সম্ভব? তারপরেও একটা চিন্তা ছিল যে কোনো একদিন হয়তো আমাদের এই দুঃখ দুর্দশা কেটে যাবে, তো তারপরে কষ্ট করে পাঠাইছিল। পাঠানোর পর মানে ভাগ্য যখন মুখ ফিরিয়ে নেয় তখন তার কিছু করার থাকে না। তো এখন এই অবস্থা। এখন আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, ওনাদের নাম্বারটা, ওনার ওই নাম্বারটা একটু বলে দেন তো ভাই, ওনার নগদ নাম্বার না? যদি দূরপ্রবাস থেকে বা দেশের বিভিন্ন জায়গা থেকে যে যেভাবে পারেন, যতটুকু পারেন যদি সহযোগিতা করতে চান, একটু নাম্বারটা বলেন ভাই, আপনি ওনার নাম্বারটা বলেন, নগদ নাম্বারটা বলেন।
ওই নাম্বারটা হচ্ছে 01810 934266।
এটা হলো নগদ, এই নাম্বারটা হচ্ছে নগদ নাম্বার।
হ্যাঁ, এটা হচ্ছে নগদ।
আপনারা যদি সহযোগিতা করতে চান বা তার খোঁজ খবর নিতে চান, যেভাবে পারেন আপনারা তাদের পাশে দাঁড়াবেন। আপনাদের কাছে মানে আমি যেহেতু প্রবাসে ছিলাম, প্রবাসের কষ্টগুলো আমি বুঝি, একজন প্রবাসী বোঝে একজন প্রবাসীর কষ্ট। তো ওই জায়গা থেকে আমি এই জায়গায় আসছি, আপনারা যে যেভাবে পারেন ভাইটির পাশে একটু দাঁড়াবেন, আর এই বাবার পাশেও একটু দাঁড়াবেন। আসসালামু আলাইকুম।